নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কত কি ঘটে যাচ্ছে নির্বাচনের বাজারে। বামফ্রন্ট দ্বিতীয়বারের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করবেন অসীম প্রত্যাশায় বামপন্থী সমর্থক দর্শকরা, এমনকি যারা বামপন্থী সমর্থক নন, অন্য দলের সমর্থক বা অন্য দলের কর্মী বা নেতা, তারা টিভির পর্দায় দেখলেন অশীতিপর শ্রদ্ধেয় বিমান বসু তিনি ঘোষণা করছেন এবার বামফ্রন্টের দ্বিতীয় দফার প্রার্থী ঘোষণা। এবং শেষ পর্যন্ত দ্বিতীয় দফার আগে একটু স্মরণ করুন, প্রথম দফায় মাত্র 16 জনের প্রার্থী নাম ঘোষিত হয়েছিল, তার বাইরেও বাকি ছিল প্রায় 26 জন প্রার্থীর নাম। এবারে আশা করা গিয়েছিল যে বাম দ্বিতীয় পর্বে যখন প্রার্থী তালিকা ঘোষণা করছেন তখন স্বাভাবিকভাবে সেটা সংখ্যাটা অন্তত 42 না হোক 40-এর কাছাকাছি যাবে বা 35-এর আশেপাশে যাবে বা 30-এর আশেপাশে যাবে, কংগ্রেসের আসনগুলো ছেড়ে দিলে। কি দেখলাম আমরা? চারজন প্রার্থীর নাম ঘোষিত হলো। চারজন, বোলপুর, সম্ভবত রানাঘাট, মুর্শিদাবাদ, সেখানে মোহাম্মদ সেলিম লড়ছেন, এবং আরও একটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষিত হলো, সেটা আমরা শুনলাম। আমরা বর্ধমান পূর্বর নাম ঘোষিত হলো। চারজন প্রার্থীর নাম ঘোষণা করতে বামফ্রন্টের এতদিন সময় লাগে। এদিকে বিজেপি এখন নামই ঘোষণা করে উঠতে পারল না, 23 জনের তাদের বৈঠক চলছে। এই ঠিক রাজনৈতিক উত্তাপের মধ্যে ভেসে এলো একটা মারাত্মক খবর। খবরটা কি বলুন তো? খবরটা হলো যে চিটিংবাজ কুণালকে দিয়ে ফেরেববাজ ভাইপো একটা প্রেস কনফারেন্স করেন। সেখানে বললেন তৃণমূল কংগ্রেসের যে 1609 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে টাকা জমা পড়েছে, সেই টাকাটা আদতে কে জমা দিয়েছিল আমরা জানতামই না। আমাদের ওই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে একটা বাক্স ছিল, ড্রপ বক্স ছিল, সেই ড্রপ বক্সের মধ্যে সেই নামগুলোকে জমা করে দেওয়া হয়, মানে সেই যারা টাকা দেওয়ার তারা টাকাটা দিয়েছিল। অদ্ভুত যুক্তি, আপনারা ভেবে দেখুন যে এইটুকু বেসিক অনেস্টি একটা দলের নেই, যাদের কাছ থেকে টাকা পেয়েছি তাদের সঙ্গে আমার একটা পরিচয় আছে বা সম্পর্ক আছে। আসলে এটা খুব ওয়েল প্ল্যান্ড একটা স্ক্রিপ্ট, চিত্রনাট্য, কিন্তু বড্ড দুর্বল চিত্রনাট্য। ফেরেববাজ ভাইপো এই স্টাইলেই অপারেট করে। আমি বারবার আপনাদের ফেরেববাজ ভাইপোর কাহিনী বলি না, তোলাবাজ ভাইপো, ফেরেববাজ ভাইপো এই স্টাইলেই অপারেট করেন। আপনার কিছুদিন আগে খেয়াল আছে যে যখন তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা নিয়ে আলোচনা চলছে, জল্পনা চলছে, কল্পনা চলছে, তৃণমূল কংগ্রেস তার নতুন যে পার্টি অফিস তার সামনে একটা ড্রপ বক্স বসিয়েছিল, কি না যারা প্রার্থী হতে ইচ্ছুক ড্রপ বক্সে কাগজ জমা দিন। তখন আমার একটু বিস্ময় লেগেছিল যে তৃণমূল কংগ্রেস দল আবার ড্রপ বক্সে প্রার্থী নেবে কি পঞ্চায়েত পুরসভা নাকি লোকসভা আসন, 42টা সিলেক্টেড আসন, সেখানে মমতা এবং অভিষেক মানে কোম্পানির দুই মালিক, এই দুই মালিকের বাইরে তৃতীয় ব্যক্তির কারুর নাম জানার কথা নয়, অথচ সেখানে একটা ড্রপ বক্স বসলো কি না লোকসভার যদি আপনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে চান তাহলে ওখানে ড্রপ বক্সে একটা আবেদন জমা করুন এবং তাতে নাকি তৃণমূল কংগ্রেসেরা বিচার করবে। হাস্যকর একটা চেষ্টা, এবং সেই চেষ্টার পেছনে লুকিয়েছিল একটা অন্তর্নিহিত রহস্য। আমি আপনাদের বলছি, একটু ভালো করে মিলিয়ে দেখবেন যে তখন ইলেকটোরাল বন্ড নিয়ে প্রচুর হইচই হচ্ছে, ইলেকটোরাল বন্ড নিয়ে মামলা হয়ে গেছে এবং ইলেকটোরাল বন্ড সারফেসে আসবে শেষ পর্যন্ত, কে কত কোটি টাকা কোন কোন দলকে দিয়েছে, তখন মোটামুটি জল্পনা কল্পনা এসে গিয়েছিল। সেই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এই কালচারটা করেছিল যে লোকসভা নির্বাচনে আমরা ড্রপ বক্সের কনসেপ্টটা ছড়িয়ে দিই, অর্থাৎ মানুষ দেখুক যে তৃণমূল কংগ্রেস দলটা কত গণতান্ত্রিক দল, কেউ ইচ্ছে হলেই ড্রপ বক্সে জমা দিলে লোকসভা প্রার্থী তালিকার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোম্পানির দুই ডিরেক্টর মালিক, তারা নাম দুটোকে বিশ্লেষণের মধ্যে নিয়ে আসবে। কিন্তু লুকিয়েছিল যে অঙ্কটা, সেই অঙ্কটা খুব মারাত্মক। সেই অঙ্কটা হচ্ছে যে এই ড্রপ বক্সের গল্পটা খাইয়ে আমি ইলেকটোরাল বন্ডের সময়ও এই ড্রপ বক্সের কাহিনিটা খাওয়াবো, এবং ঠিক তাই হলো। চিটিংবাজ কুণালকে বসিয়ে দিল প্রেসের সামনে, বানিয়ে বানিয়ে বলল আমরা আসলে ওই ড্রপ বক্সে কে টাকা দিয়ে গেছে আমরা জানতাম না। আপনি ভাবুন, আমি স্যান্টিয়াগো মার্টিন সম্ভবত 584 কোটি টাকা ডিয়ার লটারির মালিক, ডিয়ার লটারির মালিক 584 কোটি টাকা জমা দিয়েছিল। কোথায় জমা দিয়েছিল? 584 crores, 584 কোটি টাকা ডিয়ার লটারির মালিক তৃণমূল কংগ্রেসকেই দিয়েছে। তো সেই তৃণমূল কংগ্রেস দল, যে দল 100 কোটি টাকা বোধহয় বিজেপিকে দিয়েছে বা কংগ্রেসকে দিয়েছে এরকম কিছু, 584 কোটি টাকা শুধু তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, সেটা নাকি তৃণমূল কংগ্রেস জানতো না। এটা কুণাল ঘোষকে, মানে এই চিটিংবাজ কুণালকে দিয়ে এটা বলালো, আর ওদিকে ফেরেববাজ ভাইপো সেইটাই স্টোরিটাকে তৈরি করল।
বন্ড বিতর্কে অস্বস্তির মুখে বা তৃণমূলের মুখে ড্রপ বক্সের তত্ত্ব। কুণাল ঘোষের বক্তব্য যে তৃণমূল ভবনে ড্রপ বক্স থাকতো, যিনি যা দিতেন ড্রপ বক্সে জমা পড়তো, যারা দিতে চেয়েছেন তারা দিয়ে গেছেন, কোর্ট ছাড়া কারো নাম ছিল না। কেন কোটি কোটি টাকা চাঁদা? হয়তো উন্নয়নের জন্য, দাবি কুণাল ঘোষের।
আমি খুব স্পেসিফিক্যালি বলে রাখি, কারা তৃণমূলকে কত দিয়েছে তৃণমূল কংগ্রেস জানতো না। কোন কোম্পানি তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছে এটা তৃণমূল কংগ্রেস জানতো না। কারণ কেন্দ্রের নিয়ম অনুযায়ী কোনো কোম্পানি বন্ড কিনবে, ধরা যাক 10 দিনের জন্য খোলা, কেউ সেই বন্ড তৃণমূল ভবনের সামনে বক্স, তৃণমূল ভবনে বক্স রাখা থাকতো, যারা দিতে চেয়েছেন তারা সেই ড্রপ বক্সে দিয়ে গেছে। এবং সেখানে শুধুমাত্র একটা আলফা নিউমেরিক্যাল কোড, সেখানে কিন্তু।
আমি খালি ভাবছিলাম জানেন, বাংলার মানুষ কি এত বোকা? হ্যাঁ, বোকা বলেই তো 500 টাকা 1000 টাকায় বুধ হয়ে আছে এখনো বাঙালি। যে বাঙালির চাকরি চুরি গেল, ভাগ্য চুরি গেল, ভবিষ্যৎ চুরি গেল, সমস্ত কিছু লুট করে নিল। শিক্ষা দুর্নীতি থেকে রেশন, গরু, কয়লা, বালি, পাথর যা ছুঁয়েছে চুরি করে করে সর্বশান্ত করে দিয়েছে বাঙালিকে। সেই বাঙালিকে বিশ্বাস করাচ্ছে যে 584 কোটি টাকা ডিয়ার লটারি কোনো একজন কর্মী এসে বোধহয় ফেলে দিয়ে গেছেন, আমরা তো জানি না, আমরা পেয়েছি, একটা নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে দিয়ে বেরোনোর চেষ্টা করছি। মানে এরা কত বড় চিটিংবাজ বলুন তো। আমি তৃণমূল দলটাকে বলছি, ভাইপো টাইপো তো তোলাবাজ, সেটা ছেড়ে দিন। আমি বলছি সারদার টাকা মারা কুণাল ঘোষ তো চিটিংবাজ, এবং দলটাই ইন জেনারেল কত বড় চিটিংবাজ, বাংলার মানুষকে কীরকম বুর্বাক ভাবছে যে আমরা টাকাটা 584 কোটি টাকা বন্ড কিনে সেটা ফেলে দিয়ে গেছে, আমরা জানতামই না কাদের কাছ থেকে টাকাটা পেয়েছি। ইনিয়ে বিনিয়ে কুণালকে দিয়ে বলাচ্ছেন। মানুষকে বোকা ভাবার তো একটা লিমিট আছে। আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি গিয়েছিলাম দীপাঞ্জন বাবুর কাছে, আমি এই কথাটি তাকে বলছিলাম, আচ্ছা যদি ঠিক আছে ড্রপ বক্সে কেউ ফেলে দিয়ে গিয়ে থাকে, ড্রপ বক্সটা তো তৃণমূল কংগ্রেস ভবনের দোরগোড়াই ছিল এবং সেখানে সিসিটিভি কভারেজ ছিল, কেন যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেতেন, ফেরেববাজ ভাইপো যেতেন, সেখানে তো সবসময় সিসিটিভি কভারেজে মোড়া থাকে। তাহলে সেই সিসিটিভির প্রমাণটা একটু দিন তো দেখি যে ওই ড্রপ বক্সে কারা কারা ফেলেছিল, মুখগুলো চেনা যায় কিনা। যদি বেসিক অনেস্টি থাকে সেটা দিন, সেটাও পারবেন না, পারা সম্ভব না, কেন পুরোটাই তো গুলবাজি। দলটা শুধু চুরি নয়, দলটা আমি বলছি জেনেটিক্যালি কীভাবে লায়ার, মানে একদম হ্যাবিচুয়াল লায়ার নয়, জেনেটিক্যাল লায়ার, জন্মগতভাবে এরা মিথ্যুক। কীভাবে বলেন, মানে কুণাল ঘোষ এই কথাটা এবং বলছেন। আজকে এই প্রতিবেদন পেশ করার কিছুক্ষণ আগে শুনে আমার মনে হলো এটা নিয়ে দীপাঞ্জনবাবুর মতামত নিয়ে কী বললেন আমাদের বাংলার মনকে শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি তৃণমূল তো অনেক অনেক ব্যাপারই অনেক রকম লক্ষ্যমাত্রা সেট করলো। আমি বলছি ন্যাকামির লক্ষ্যমাত্রা বোধহয় সর্বকালীন রেকর্ডে ছড়িয়ে গেল। ওই চিটিংবাজ কুণাল ঘোষকে দিয়ে ফেরেববাজ ভাইপো আজকে অ্যানাউন্স করালো, এবং এর আগেও সেটা করিয়েছে যে 1609 কোটি টাকা তৃণমূলের যে ইলেকটোরাল বন্ডের টাকাটা পেয়েছে, সেই টাকাটা নাকি ড্রপ বক্সে কেউ ফেলে গিয়েছিল, তৃণমূল জানে না। কিভাবে ব্যাখ্যা করবেন, কি বলবেন আপনারা? যেখানে দাঁড়িয়ে আমি প্রসঙ্গক্রমে বলে রাখি, সেটা হচ্ছে দক্ষিণের ডিএমকে, তারা যে মুহূর্তে কোর্টে কেসটা উঠেছে বলে দিয়েছে এর কাছ থেকে আমরা এত টাকা পেয়েছি। সেখানে যে দাঁড়িয়ে তৃণমূল বেসিক এইটুকু অনেস্টলি দেখাতে পারলো না যে আমি যার কাছ থেকে টাকাটা পেয়েছি সেই টাকাটা, আমি যেখান থেকে টাকাটা পেয়েছি তার সঙ্গে আমার পরিচিতি আছে, তারা স্বেচ্ছায় দিয়ে গেছে, এরকম একটা ইন্টারপ্রিটেশন তৈরি করানোর চেষ্টা হচ্ছে। কি বলবেন এই ন্যাকামিকে?
দেখুন, মানে এটা তো এই দলটাকে তো তৃণমূলকে তো আর রাজনৈতিক দল বলা যায় না। ইলেকট্রাল বন্ড থেকে বিভিন্ন রাজনৈতিক দল বেনিফিটেড হয়েছে, সেটা ঘটনা। কিন্তু তৃণমূল তো একটা রাজনৈতিক দল নয়, ওটা দুর্বৃত্তদের দ্বারা তৈরি, দুর্বৃত্তদের পরিচালিত এবং দুর্বৃত্তদের একটা দল। আর তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে ওদের দ্বিচারিতা। এখন যে দলটা আপাদমস্তক দুর্নীতিতে ভর্তি, ওরা এই সমস্ত নাটক করে। কারণ এন্ড অফ the day ওদের তো ওই স্লোগান ছিল না এক সময় কি সততার প্রতীক না সততার প্রতিমূর্তি, হাওয়ায় চটি টালির ঘর, সেটা তো বুঝতে পারছে এখন মানুষ। কারণ সমস্যা হচ্ছে সামনে ওদের বাংলায় লোকসভা নির্বাচন, এবং এরা তো একটা এমন সর্বভারতীয় দল যারা বাংলার বাইরে বোধহয় কাউন্সিলরও নেই কোথাও। তো বাংলাতে ওদের যে ওই সততার প্রতিমূর্তি হাওয়াই চটি, সেটা বাংলার মানুষের কাছে যে ভেঙে গেছে, প্রকাশ পেয়ে গেছে স্বরূপ, সেটা ওরা বোঝে। ওই জন্য ওই 3-3.5 বছর জেল খাটা লোকটা অথবা আরেকজন আছে কি সব স্কোয়ার ফিট টোয়ার ফিট, তাদের দিয়ে এই সমস্ত আষাঢ়ে গল্প পাতে থাকে লোকের কাছে। তো বাংলার মানুষকে এরা কতটা মূর্খ আর বোকা ভাবে আমি জানি না। এটা কেউ বিশ্বাস করবে, একটা শিশু বিশ্বাস করবে যে ইলেকট্রাল বন্ড কোটি কোটি টাকার বন্ড কেউ একটা লেটার বক্সে ফেলে দিয়ে গেছে? এরা ভাবে কি মানুষকে? হয় এদের মাথা একদম গেছে, বুদ্ধিভ্রংশ হয়েছে, অথবা দেখুন গিয়ে হয়তো ওই লটারি কোম্পানিও টাকা দেয়নি, শেখ শাহজাহানের টাকা লটারি কোম্পানি থ্রু দিয়ে পাঠাচ্ছে কালো টাকাগুলোকে সাদা করার জন্য। তো সেই জন্য এরা জানে বেশি বলতে গেলে যদি আবার কেঁচো খুঁড়তে সাপ বেরোয়। আমার তো সন্দেহ যে ওই টাকাটা লটারি কোম্পানির নাম করে নিয়েছে এবং টাকাগুলো ওই শেখ শাহজাহান আর ওই বালুর টাকা সেটাই ওরকম ভাবে ঘুরে এসেছে, সাদা করিয়েছে। এদের ভরসা নেই, এরা দ্বিচারিতা বেশ করে রয়েছে।
না দীপাঞ্জন দা আপনাকে একটু থামাচ্ছি। আমি আপনাকে বলি, পশ্চিমবঙ্গের লটারি শিল্প নিয়ে আমরা যদি এপিসোড করি তখন আপনি দেখতে পাবেন যে কিভাবে পশ্চিমবঙ্গের বঙ্গশ্রী, বঙ্গভূমি একাধিক 1 টাকার লটারির এন্টায়ার এপিসোডটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিলেন এবং শুধুমাত্র এই ডিয়ার লটারির 6 টাকার টিকিট বিক্রিগুলোর স্বার্থ রক্ষা করার জন্য। এই যে অঙ্কটা, এই অঙ্কটা একটা বাচ্চা শিশুও জানে। বাংলার গরিব মানুষরা বেসিক্যালি সর্বশান্ত হচ্ছেন এই ডিয়ার লটারির খপ্পরে পড়ে, আর সেইখানে দাঁড়িয়ে 584 কোটি টাকা পাচ্ছেন এবং সেই ডিয়ার লটারির সঙ্গে নাকি তার কোনো কথোপকথনই হয়নি। ওখানে ড্রপ বক্স ছিল, দিয়ে গেছে। তো ড্রপ বক্সের ভিডিওটা দেখাতে পারবে তৃণমূল কংগ্রেস? ড্রপ বক্সে ফেলছে, তার তো একটা সিসিটিভি কভারেজ আছে, তো সিসিটিভিটা দেখাতে পারবে তৃণমূল কংগ্রেস?
দেখুন,
বেসিক অনেস্টি দলটার, আমি বলছি যে কোনো দলেরই অনেক সময় অনেস্টির ক্রাইসিস হয়, কিন্তু এই দলটার বেসিক অনেস্টির ক্রাইসিস, জেনেটিক্যালি গন্ডগোল দলটার। চোর শুধু না, লুঠেরার দল, ডাকাতও নয়। চোর ডাকাতদের একটা আইডেন্টিটি হয় যে এরা এই ক্লাসের চোর, এরা এই ক্লাসের ডাকাত। এরা চোর ডাকাতও নয়, এরা লুঠেরার, যেখানে যা পারবো একদম ধুম করে গিয়ে ধাক্কা মেরে টাকা পয়সা তুলে নিয়ে পালাবো, এই টাইপের একটা, মানে সেই জাহাজে যেমন লুট হয় না, সেই টাইপের লুঠেরার দল। একটা বাচ্চা ছেলেও জানে এখানে একটা সিম্পল একটা অঙ্ক যে একটা নেগোসিয়েশন হয়েছে, তারপরে টাকাটা দিয়েছে। তার জন্য ড্রপ বক্সের গল্প, যদি ড্রপ বক্সের গল্প হয় তো সিসিটিভি কভারেজ বার করুন, দেখান সিসিটিভি কভারেজে যে সেই সময় কারা কারা ড্রপ বক্সে ফেলতে এসেছিল। তৃণমূল কংগ্রেস তো হাইলি সিকিওর জোন, সেখানে তো আষ্টে পৃষ্ঠে চারদিকে সিসিটিভি মোড়া থাকে, পারবে তৃণমূল কংগ্রেস দেখাতে? পারবে না।
না না সন্ময়দা, এই ডিয়ার লটারি নিয়ে তো অতীতেও অনেক কথা উঠেছে, আমরা তো দেখেছি। ওই কেষ্ট মণ্ডল, সেও কথা কথা অনেকবার বছরের মধ্যে তিনবার চারবার করে লটারির প্রথম পুরস্কার পেয়েছে, এবং সম্ভবত ওই উচ্চ ইংরে ফচকে ছোড়া, তারও একটা এই লটারির পুরস্কার পাওয়া, এটা একটা ট্রেন্ড হয়ে গিয়েছিল।
হুম
এটা তো মানুষ বুঝতে পারছে। সেই জন্য দেখুন, এই দলটা আপাদমস্তক মিথ্যাচার আর দ্বিচারিতায় ভর্তি। তার জন্য তো দেখেছেন দীপক ঘোষের বইগুলো তার মানুষ ভুলে যায়নি, কিরকম ভাবে ওই 26 দিন অনশন হয়েছে সেগুলো তো মানুষ দেখেছে।
হুম
বাংলাটাকে শিল্প তাড়াতে কি কি করা হয়েছিল সেগুলো মানুষ দেখেছে।
হুম
এবং চুরি, জোচ্চুরি, লুটপাট, মিথ্যাচার এদের জেনেটিক হয়ে গিয়েছে।
হুম।
তো এটা স্বাভাবিক। তবে মানুষ বোকা নয়, মানুষ সিদ্ধান্ত নেবে, মানুষ বুঝতে পারছে। চল ময়দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।